আব্দুল সাত্তার, উনিও বিদায় নিয়ে গেছেন। আছেন আমাদের সকলের বড় ভাই। একদিকে আমরা সুনসিবওয়ালা, আমাদের সবার বড় যিনি, ইনি এখনো আল্লাহ রাব্বুল আলামিন উনি বেঁচে আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় ওনাকে আমাদের সামনেই রেখেছেন। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা ওনার জন্য সকল মিলে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আরো যেন ওনাকে অনেক লম্বা হায়াত দান করেন। আমরা যাক, আলোচনা তো আমি খুব জানি না, আমি আলেমও না, আমি খুব জ্ঞানী না, আমার এলেম কালামও নাই, বিদ্যা বুদ্ধিও নাই, তবু একটা টাইটেল ছোট্টখাট্ট আছে আমার দয়ালের কদমের উসিলা। আলহামদুলিল্লাহ বলেন। তা অনেক অনেক মৌলানা সাহেব অনেকেই অনেক কিছু বলে, কেন কয় হামজা সাহেব যেসব কথাবার্তা কয় খালি পীর মুর্শিদের গুণ গায়, কয় পীরে কি পার করতারবো। এই কথাটা আমি একদিন মাহফিলে বলছিলাম যে পীরে পার না করতারে এই পীরের কাছে আমি যাই না। কথা বলছি।
বেশক।
আমার মুর্শিদ কেবলা এই যুগের, এই বাংলাদেশের মধ্যে, এই যুগের মধ্যে একজন মহান ওলি ছিলেন, ঠিক না বেঠিক?
ঠিক।
আমরা সেই অলির কাছে বায়াত গ্রহণ করেছি। ও মিয়া, আজকে যে দরবার শরীফ আসছে, আমি দেখলাম কিছু কিছু ভাইয়েরা ও মাগরিবের নামাজের সময় যাইতাছে, আর ইমে দরবার শরীফে বইছে, কার দরবারে বইছেন আগে এই দিকে খেয়াল করবেন, এবাদতের উপরে। আল্লাহর ওলি যেদিকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দিকে।
বেশক, ঠিক।
আমার আল্লাহ কয় আমার ওলির চোখ, আমি আল্লাহর চোখ, আমার ওলির হাত, আমি আল্লাহর হাত, আমার ওলির জবান, আমি আল্লাহর জবান।
মারহাবা। সুবহানাল্লাহ।
তো সেই আল্লাহর ওলির মহাব্বতে আমরা এসেছি এই খানকা শরীফ। এই খানকা শরীফ আমরাই গঠিত করছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সাহায্য সহযোগিতায় আমাদের এই দরবার শরীফ আজকে আমরা এখানে বসার মতো, এখানে দাঁড়ানোর মতো, এখানে থাকার মতো, এখানে ইবাদত বন্দেগী করার মতো একটা প্রতিষ্ঠান তৈরি করা হলো। একটা এতিমখানা মাদ্রাসাও হয়েছে। তো এইদিকে আপনারা সবাই আল্লাহর একটু নজর রাখবেন, এদিকে একটু খেয়াল রাখবেন, এই আমার অনুরোধ। যাই হোক, আজকে আল্লাহর ওলির সহবতে আমরা এখানে বসলাম। তো এই আলোচনাটা আরেকদিন আমি করছিলাম বক্স বাড়ির এখানে, একজন মৌলানা সাহেব ওয়াজ করছিল, ওই আমার আগে হুজুর ছিলেন আমার সাথে বসা। তো হুজুর একটু হাসাহাসি করলেন যে হামদ হাফিজ সাহেব কাউন্টারের লাগে একটা বেড়া, কাউন্টার তো আমি দিই না, আমার মুর্শিদের তরফ থেকে আসে কাউন্টার, আমি দিই না। কি কাউন্টার? মৌলানা সাহেব ওয়াজ করল, হালাল হারাম মাকরুহ মুবাহ এইগুলি চিনিয়ে চলতে হবে, খাইতে হবে, কাজ করতে হবে। এই আলোচনাটা উনি খুব করলেন, করিয়া শেষে একটা আলোচনা রাখলেন সূরায়ে কাহাফ থেকে আসহাবে কাহাফের আলোচনা। একটা কুত্তা বেহেশতি, কোরআন শরীফ যে আল্লাহ প্রমাণ করাইছে, আমার আল্লাহ কয় এই কুত্তাটা বেহেশতি, এটা আল্লাহর ঘোষণা। তো আমি একটা কাউন্টার দিলাম, হুজুর আলোচনা বহু করলেন, নামাজ, রোজা, টুপি, দাড়ি, জুব্বা, পাঞ্জাবি, পাগড়ি সবকিছু ঠিক আছে আপনার আলোচনা। তো কুত্তাটা হালাল হারাম ঠিক আছে, কুত্তায় কয়দিন ওযু করছে গো? কলে একদিন। কুত্তা কয়েকবার নামাজ পড়ছে এক হপ্তাহ। হুজুর খালি বইসা বইসা হাসছে, হাসছে, খালি কাউন্টার দেয়, কাউন্টার মারার কথা। এটা আমার কাউন্টার আমার দয়ালের তরফ থেকেই আসে। কেন? ওলির মহাব্বতে, আল্লাহর ওলির মহাব্বতের কারণে একটা জানোয়ার, একটা কুকুর সে বেহেশতি হয়। আমি কি মেয়ের কুত্তা? কি কয়? আরে জোরে বলেন, আপনি আমি কি কুত্তা?
না।
আলহামদুলিল্লাহ, আপনি আমি মানুষ, ওলির প্রেমিক, ওলির মহাব্বতে আমরা এখানে এসেছি। আমরা কখনো দুজকি হতে পারি না, অবশ্যই আমরা বেহেশতি। আলহামদুলিল্লাহ। এই কথাটাই আমার দৃঢ় বিশ্বাস। আল্লাহর ওলির প্রেম, প্রেম যার কাছে নাই, যার কাছে ভালোবাসা নাই, যার কাছে মহাব্বত নাই পীর মুর্শিদের প্রতি, ওনার তো কঠোর কঠোর করিয়া দরকার নাই। আমি এই কথাটা প্রকাশ্যে বলি। কেন? ওই যে সাটুরিয়ার একজন বাউল শিল্পী, তার নাম হইল আবুল সরকার, 3 নম্বর আবুল। সে একটা গান গাইছে, আমি একদিন শুনলাম, আমার কাছে খুব ভালো লাগে। কি? অন্তরে নাই বিশ্বাস ভক্তি, অন্তরে নাই বিশ্বাস ভক্তি, হাত ধরিয়া তওবা করে মুরিদ কই না তারে, আমি মুরিদ কই না তারে। খালি হাত ধরে তওবা হয়ে গেল, তওবা তওবা, আমি তো মুরিদ হয়ে গেছি, আমি তো এই হয়েছি, আমি হয়ে গেছি। আরে না বেটা, তোর অন্তরে বিশ্বাস ভক্তি নাই। অবশ্যই পীর মুর্শিদ পার করার ক্ষমতা শক্তি আছে। কি কয়?
ঠিক।
যদি হইতে চাও কামিল বাবা, এটা হলো আমার আলোচনা। যদি হইতে চাও কামিল, আগে পীরের কাছে তনে মনে হও গিয়া দাখিল। যদি হইতে চাও কামিল, যদি কামিলতি লাভ করতে চাও, একজন হাক্কানি পীর মুর্শিদের কদম মোবারকে চলে যাও, তুমি কামেল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো পীর মুর্শিদ, আমি শুনছি আর কয়, লোহার বানাই সর কাঞ্চা সোনা। একটা কথা বলছে না ভাই? এই আমার কালাম ভাই জানে। লোহারে বানায় কাঞ্চা সোনা, একটা লোহারে স্বর্ণ বানায়। কেমনে? পরশ পাথর দিয়া যখন একটা লোহাকে ঘর্ষণ করা হয়, এই লোহাটা স্বর্ণ হয়ে যায়। আমিয়া ওই হামদু হাফিজ সাহেব, উনি যে ওয়াজ নসিহত করে, ওনার টাইটেল কি? আরে না, আমার কোনো টাইটেল নাই। আমার টাইটেল আমার মুর্শিদের কদম। আমি এই যে কুমারিয়া পোকা, চিনেন অনেকে, যে কুমারিয়া পোকা, এই যে ঘর বানায়, এ কিন্তু বাচ্চা তুলতে পারে না। এ ঘর বানায়, অনেকগুলি ছিদ্র করে এই ঘরটার ভিতরে, মাটি দিয়ে ঘর বানায়। একটা ছটকা, বন্দাতে একটা ছটকা বা একটা ফড়িং ধরিয়া আনে। এই কুমারিয়া পোকাটা ধরিয়া নিয়ে এটার ভিতরে ভরে, এমন জায়গাতে তারা এটা ঢুকায়, সে বাইর হওয়ার মতো ক্ষমতা নেই, কিন্তু অক্সিজেন যে ঢুকতে পারে, এইরকম একটা ছিদ্র রাখে। এটার ভিতরে রাখিয়া এই কুমারিয়া পোকা মাটি খায়, মাটি, তার খানা হইল মাটি। তো ফড়িঙ্গে তো মাটি খায় না। এই যে উপাস রাখতে রাখতে এই সুতার মতো মেয়ে হয়ে যায় ওই ছটকাটা, কিন্তু মরে নাই, অক্সিজেন পায়, তার মুখের সামনে না একটু মাটি ধরে, খায় না। এইবার থাকতে থাকতে শেষে মাটি খায়, কি করবো? খাইতে খাইতে সে কুমারিয়া পোকাটা এই ছটকাটার একটা কুমারিয়া পোকে আকৃত করে। শেষ পর্যন্ত এটা যখন বাড়তি হয়, এই কুমারিয়া পোক হইয়া এই ঘরের থেকে বের হয়। একটা কুমারিয়া পোকায় একটা ছটকা বা একটা ফড়িংরে যদি কুমারিয়া পোকা বানাইতে পারে, তুমি আমি গণ্ড মূর্খ, তোমার আমার এলেম নাই, কালাম নাই, তোমার আমার এলেম কালাম আল্লাহওয়ালা, একজন আল্লাহওয়ালা বানাইতে পারেন কি পারেন না?
পারেন।
আলহামদুলিল্লাহ।
পারেন।
যুক্তিতে বনে ভাই।
হ্যাঁ, এবং উপমা বহু আছে। এই যে আমার বড় ভাই, আমাদের বড় ভাই জয়নাল আবেদিন জয়নাল ভাই, ওনার যে কত জারখানে জার খাইছে ওয়াহাবি খারিজিরা। ও আরেকটা কথা, এই জিনিস শুনলাম এক লোকে কয়, ও হাবিব সাহেব আপনার নামে তো কেস আছে। কি রে ভাই, কি কেস? আমি তো কোনো কেসের কাজ করি না। ও মিলাদ শরীফ করলেন ঈদের দিন, এই দিনও আমরা গালি গালাজ করলেন। না, আমি একজন ইমাম, আমি তো কাউকে গালি দিই নাই। বলে হ্যাঁ, বলে ওখানে ধরবো আমার সামনে। আমি তো দেখি ভাই কি। পরে শুনলাম যে সময় মিলাদ শরীফ করি দাঁড়াইয়া খেয়াল করি, আমি শুনলাম, বললাম, এটা আমি নিজেও স্বীকার করতে হয় কি ওয়াহাবি এই কাফের দলে কত না কত কি বলে, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের দলে আমরা থাকতে চাই নবী গো আপনার চরণ তলে। এই যে কথাটা কইছি ওয়াহাবি এই কাফেরের দলে, আমি কই ভাই এটা আপনার তো বলছি না, এটা তো আপনার বলছি না, আপনার নাম ধরে কইছি। কর না, নাম ধরছি না, এটা তো কইছি ওয়াহাবি। রাস্তাটা যা একদল মানুষ যা বাড়ির ভিতরে মহিলারা গালি গালাজ করে, বলে বন্ধ লাউ বাগান করছিলাম, চুলেরা যন্ত্রণা একটা লাউ এনে খাইছিলাম। একটা কয় এই বাড়ির বিটিটা তো খারাপ, এই দেখেন বহে মানুষ। কারণ কি? হে ওই চুর, চুর থাকলে গালিটা চুরের শরীরে লাগে। ওয়াহাবি ডাহি কাউকে নাম বলি নাই, যার শরীরে আগুন ধরে, যার আঘাত লাগে, হেউই ওয়াহাবি, হেউই খারিজি, হেউই কবি, হেউই কাফের।
ঠিক ঠিক।
আমরা কাউকে নাম ধরে বলি না। যাই হোক, আল্লাহ যেন বোঝার মতো আপনাদেরকে আল্লাহ এই তৌফিক ক্ষমতা দেন, আমরা বলি আমিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর একটা কথা স্মরণ হইছে, এটা আমরা এখানে সবাই পীর ভাই, এই জন্য আমার বলার ইচ্ছা। এটা বাহিরে থেকে ওয়াহাবিরা কান পাততে শুনে, এটা তোরা মেনশন করে বলি নাই, আমি আমার পীর ভাইয়েরা মেনশন করে অনেক কথা বলি, এরা হতাশ থাকানোর জন্য। মগবাজার কি জিনিস, মগবাজার পীর সাহেব আমার মুর্শিদ কেবলা কেমন, কি জিনিস, এটা বোঝার জন্য আপনাদের সামনে এই কথাটা তুলে ধরতে চাই। এবছর 4.5 বিঘা বুড়ো জমি ছিল, অর্থাৎ 4.5 কেজি। এর মধ্যে নষ্ট হয়েছে দুই কানিকের একটা ক্ষেতের মধ্যে দুই কানি, এইটার মধ্যে দেখা যায় একটা দুইটা মরা দেখা, মাথাটা গরম হয়ে যায়। তো মুর্শিদ কেবলা কাইস্তবলী দরবার শরীফে এখানটা আমি একটা উতার পানি আনছি, উতার পানি, এটা 2 লিটারই একটা বোতলের মধ্যে ভরিয়া এ মেশিন দিয়া কয়েকটা দিলা, এটা কে হলো গো? হান্নান ভাই, এটা কে হলো? এটা দিতাছি, দেখি কি হয়, দেখি শালা কি রায় বিলে ধান খায়লা, দেখি কি গোষ্ঠী তাহে কই। এটা কি দিয়ে কইছি? ইমান দিয়া। আমি আপনাদেরকে সজাগ থাকার জন্য এই আলোচনাটা করতে কেতার সাইড কিছু কিছু দিলাম। আল্লাহর অশেষ রহমত, রহমত কার? আল্লাহ, আল্লাহর অশেষ রহমত। আমার এই ক্ষেতের একটা হিদাওয়া নষ্ট হয়েছে না, আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
ও মিয়া, মগবাজার দরবার শরীফের যে আমার মুর্শিদ কেবলা মুখের মধ্যে যে কি এইটা তো জানেন না আপনারা, এটা জানাইতাছি, এর লেগে বলছি তারা জবানের মধ্যে কত পাওয়ার, জবানটার কি পাওয়ার, কি গুণ, কি শক্তি, কি ক্ষমতা, এটা একটু শোনাই দিলাম। আমার দুই কানি ক্ষেতের মধ্যে একটা হৃদয় ইনশাআল্লাহ। এটা এই হাবিবুল্লাহ ভাইজান কাইস্তবলী দরবার শরীফ থেকে ওই বড় ভাই জয়নালউদ্দিন ভাই, ওনার বাড়িতে মাহফিল ছিল, দরবার শরীফে মাহফিল ছিল, এখান থেকে আমি আনছি। যাই হোক, মুর্শিদ অন্তরে বিশ্বাস ভক্তি রাখবে। আমি কি করি না করি এটা আমি বুঝি না, আমার মুর্শিদ আছে, যাই কিছু করা হয় আমার মুর্শিদ কেবলি করে। এটি হলো বিশ্বাস, এটি হলো এটি একটা শক্তি। এই বিশ্বাস যদি তা আপনার দেহের মধ্যে শক্তি আসবে, রুহের মধ্যে শক্তি আসবে, ঠিক না বেঠিক ভাই?
ঠিক।
এই দিকে লক্ষ্য রাখে কাজ করবে। যাই হোক, আজকের যে আলোচনার বিষয়, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়ে কিছু আলোচনা করাই উচিত আমার মনে হয়। তো আমার মুর্শিদ কেবলা বলছেন সামান্য কিছু আলোচনা রাখা, তো আমার সর্বপ্রথম দিতে কেন জানে, আমার সর্বপ্রথম দেওয়ার কারণ এটা তো জানেন না, এটা একটু জানাই দিই। বাংলাদেশ এটা আমার জন্মভূমি। বাংলাদেশ যখন অন্য কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ করা হয়, তো সৈনিক আমরা লোক আছে, এই যে বীর মুক্তিযোদ্ধা আছে যারা যুদ্ধ করে অন্য রাষ্ট্রের সাথে, সাধারণ আনসার পুলিশ এইগুলি আগে, এইগুলো তার সামনে, এরপরে দেখে বিডিআর, এরপরে দেখে ওই সেনাবাহিনীরা, মানে যারা শক্তিশালী যোদ্ধা তারা তাহে পিছনে, আর যারা হালকা যোদ্ধা তারা সামনে। তো এই জন্যই আমার আজকে সর্বপ্রথম ভূমিকা আছে। যাই হোক, আমি খুশি, বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, খেয়াল তো হেমন তাহে না। তো একখান কোরআন শরীফ আয়াত আগে আগে পড়তে হয়, এটাই নিয়ম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الصلاة والسلام عليك يا رسول الله صلى الله عليه وسلم. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا ولي الله. الصلاة والسلام عليك يا شهداء كربلاء. الصلاة والسلام عليك يا شافع المظلومين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم.
ইয়া দিলে খুশি হইল রাত্র দিনে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির দেন তো। আল্লাহ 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 আল্লাহ।